একবার ভাবুন তো, একজন প্রাপ্তবয়স্ক মানুষ দিনে প্রায় 35,000 সিদ্ধান্ত নেয়। অবিশ্বাস্য ব্যাপার, তাই না? এর বেশিরভাগই তো আমরা না ভেবেই নিয়ে ফেলি। কিন্তু যখনই কোনো বড় বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময় আসে, তখনই যেন একটা দ্বিধায় পড়ে যায়। তো আজ আমরা ঠিক এই সমস্যাটা নিয়েই কথা বলবো। এমন ৫টি সহজ কিন্তু দারুণ শক্তিশালী অভ্যাস নিয়ে আলোচনা করব, যা আমাদের সবাইকে দ্রুত আর পরিষ্কারভাবে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সিদ্ধান্ত নিতে গিয়ে আটকে যাওয়ার ব্যাপারটা কিন্তু খুব কমন। কোনটা ঠিক হবে, কোনটা ভুল হবে, এইসব ভাবতে ভাবতেই অনেকটা মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। এটা একটা খুবই পরিচিত সমস্যা, আর ভালো খবর হলো এর সমাধানও আছে। এই যে অতিরিক্ত ভাবার একটা চক্রে আমরা আটকে যাই, এটার একটা গাল ভরা নামও আছে, অ্যানালিসিস প্যারালাইসিস। মানে এত বেশি বিশ্লেষণ করতে গিয়ে আমরা একদম স্থির হয়ে যাই। এতে কিন্তু শুধু সময় আর মনের জোর নষ্ট হয়, কাজের কাজ কিছুই হয় না। তো চলুন দেখি কিভাবে এই চক্রটা ভেঙে বেরিয়ে আসা যায়। এখানে একটা দারুণ ব্যাপার আছে জানেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা কিন্তু কোনো জন্মগত প্রতিভা না, এটা আসলে একটা স্কিল বা দক্ষতা। আর যে কোনো স্কিলের মতোই ঠিকঠাক অভ্যাসের মাধ্যমে এটা যে কেউ অর্জন করতে পারে। মানে এই অভ্যাসগুলো যদি একবার রপ্ত করে ফেলা যায়, তাহলে যে কেউই অনেক আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে পারবে।
আচ্ছা, তাহলে আমাদের প্রথম অভ্যাসটা কি? খুব সহজ, একটা সময়সীমা বা ডেডলাইন ঠিক করে নেওয়া। এই যে অহেতুক দেরি করা, এটা থেকে বের হয়ে আসার জন্য এটাই হলো প্রথম আর সবচেয়ে কাজের একটা স্টেপ।
ধরুন একটা সহজ নিয়ম মেনে চলা যেতে পারে, যেমন রাতের খাবারে কি খাওয়া হবে, এইটার জন্য ৫ মিনিটের বেশি ভাবার দরকার নেই। আবার ধরুন একটা নতুন ফোন কেনার মতো মাঝারি সিদ্ধান্তের জন্য না হয় ২৪ ঘন্টার সময় নেওয়া হলো। এই যে একটা সময়ের চাপ থাকে, এটা কিন্তু দারুণ কাজ করে। আমাদের মস্তিষ্ক তখন অপ্রয়োজনীয় জিনিসপত্র বাদ দিয়ে আসল পয়েন্টে ফোকাস করতে বাধ্য হয়। এবার আসি আমাদের ২ নম্বর অভ্যাসে। এটা হলো পারফেকশনিজম বা সবকিছু নিখুঁত করার যে একটা ফাঁদ আছে, সেখান থেকে বেরিয়ে আসা। সবসময় মাথায় রাখতে হবে, পারফেক্ট সিদ্ধান্তের পেছনে ছোটার কোনো মানে হয় না, বরং যথেষ্ট ভালো বা গুড এনাফ একটা সিদ্ধান্তই কিন্তু আমাদের সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। জাস্ট এই সংখ্যাটা দেখুন, 70%। এই সংখ্যাটা মাথায় গেঁথে নেওয়াটা খুব জরুরি। কারণটা কি? কারণ ১০০% নিখুঁত তথ্যের জন্য যদি অপেক্ষা করা হয় বা একদম শতভাগ সঠিক একটা সিদ্ধান্তের পেছনে ছোটা হয়, তাহলে দিন শেষে দেখা যায় কোনো সিদ্ধান্তই নেওয়া হয় না। এর মানেটা খুব সহজ।
যদি কোনো একটা অপশনকে 70% সঠিক মনে হয় আর ভেতর থেকে একটা সায় আসে, তাহলে বুঝতে হবে ওটাই এগিয়ে যাওয়ার সিগন্যাল। বাকি যে 30%-এর একটা ঝুঁকি থেকে যায়, ওটুকু নিতেই হবে, কারণ আসল লক্ষ্যটা তো হলো গতি ধরে রাখা আর সামনে এগিয়ে যাওয়া, তাই না?
চলে এলাম আমাদের ৩ নম্বর অভ্যাসে, আর এটা হলো অপশন কমিয়ে আনা। বিশ্বাস করুন, সিদ্ধান্ত নিতে না পারার অন্যতম বড় একটা কারণ হল সামনে অনেক বেশি অপশন থাকা।
সাইকোলজির ভাষায় এর একটা নামও আছে, চয়েস ওভারলোড। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন একটা রেস্টুরেন্টে গেলেন আর দেখলেন মেনুতে 200টা আইটেম। তখন কি অর্ডার করবেন এটা ভাবতেই তো মাথা ধরে যাবে। এই অতিরিক্ত অপশনগুলো আসলে আমাদের ব্রেনকে কনফিউজড করে দেয় আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাকেই প্রায় শেষ করে ফেলে।
এর সমাধানটা কিন্তু বেশ সহজ। প্রথম স্টেপ, যতগুলো অপশন আছে সব এক জায়গায় নিয়ে আসা। দ্বিতীয় স্টেপ, যেগুলোর আসলে দরকার নেই বা আমাদের মূল চাহিদার সাথে মিলছে না, সেগুলোকে সোজা বাদ দিয়ে দেওয়া। যেমন ধরুন একটা নতুন ল্যাপটপ কেনার কথা ভাবা হচ্ছে, প্রথমে বাজেটের বাইরের মডেলগুলো বাদ। এরপর যে ফিচারগুলো আমাদের কাজের জন্য জরুরি না, সেগুলোও লিস্ট থেকে ছেঁটে ফেলা হলো। দেখবেন শেষ ধাপে হাতে মাত্র 2-3টা সেরা অপশানই পড়ে থাকবে। আর তখন সেখান থেকে একটা বেছে নেওয়াটা যে কত সহজ, তা তো বুঝতেই পারছেন।
আমাদের ৪ নম্বর অভ্যাসটা একটা দারুণ মেন্টাল টুল। এটা সিদ্ধান্ত নেওয়ার সাথে যে ভয়টা জড়িয়ে থাকে সেটাকে জয় করতে সাহায্য করে। আর এই কৌশলের মূল আইডিয়াটা হলো নিজেকে শুধু একটা প্রশ্ন করা, সবচেয়ে খারাপ আর কী বা হতে পারে?
মানে এই যে সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে, এর ফলে সবচেয়ে খারাপ কি হতে পারে, এর সম্ভাব্য ফলাফলগুলো কি কি? মজার ব্যাপার হলো, যখন আমরা সবচেয়ে খারাপ ফলাফলের জন্য নিজেকে মানসিকভাবে তৈরি করে ফেলি, তখন দেখা যায় ভয়টা অনেকটাই কমে গেছে, আর তখন আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়াটা সহজ হয়ে যায়। আর সত্যি বলতে বেশিরভাগ সময়ই দেখা যায় সবচেয়ে খারাপ যে ফলাফলটা আমরা ভাবি সেটাও কিন্তু ম্যানেজ করার মতোই। আর একবার যদি এটা বোঝা যায় যে ওয়ার্স্ট কেস সিনারিওটাও সামলে নেওয়া যাবে, ব্যাস, ভয়ের আর কোনো শক্তিই থাকে না। কাজটা করার সাহসটা তখন এমনিতেই চলে আসে। এবং অবশেষে আমাদের ৫ নম্বর অভ্যাস, এটা হলো একেবারে ছোট থেকে শুরু করা। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাকে না একটা মাসল বা পেশির সাথে তুলনা করা যায়। যত বেশি এর চর্চা করা হবে, এটা ততটাই শক্তিশালী হবে।
এই প্র্যাকটিসটা কিন্তু আমাদের প্রতিদিনের জীবন থেকেই শুরু করা যায়। সকালে কোন জামাটা পরা হবে, বন্ধুদের সাথে কোথায় দেখা করা হবে, রাতে কি খাওয়া হবে, কিংবা দিনের কোন কাজটা আগে শেষ করা হবে, এই সব ছোট ছোট সিদ্ধান্তগুলো দ্রুত নেওয়ার একটা অভ্যাস করে তুলতে হবে। এই যে ছোট ছোট জয়, এগুলোই কিন্তু ধীরে ধীরে আমাদের সিদ্ধান্ত নেওয়ার মাসেলটাকে শক্তিশালী করে তোলে আর বড় সিদ্ধান্তের জন্য আমাদের আত্মবিশ্বাসী করে তোলে। শেষ করার আগে এই মূল কথাটা মনে রাখাটা খুব জরুরি। দ্রুত সিদ্ধান্ত মানে কিন্তু তাড়াহুড়ো করে নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত না। এর আসল মানে হল দ্বিধা আর অতিরিক্ত ভাবনার জাল ছেড়ে ফেলে আত্মবিশ্বাসের সাথে সামনের দিকে এগিয়ে যাওয়া।
তাহলে আজ থেকেই এই অনুশীলনটা শুরু করা যাক, কি বলেন? একটু ভাবলেই দেখা যাবে আজকের দিনেই এমন কোনো না কোনো ছোট সিদ্ধান্ত আছে যেটা খুব দ্রুত নিয়ে ফেলা যায়। চলুন আজই সেই সিদ্ধান্তটা নিয়ে ফেলি আর সিদ্ধান্তহীনতাকে বিদায় জানানোর দিকে প্রথম পাটা বাড়িয়ে দিই।